গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি বাড়ির পিছনে এসেছি একটুখানি কাজ করতে। আর এদিকে দেখো কত বড় বড় পেয়ারা হয়েছে আমাদের এই গাছটাতে। যদিও বা পেয়ারার সাইজগুলো আগের বারের তুলনায় অনেকটাই ছোট, কিন্তু বেশ বড় হয়েছে এই পেয়ারাটা, তাই না বলো? কি এটা, তারপর ওই যে একটা ভিতরে আছে ওই যে, কিন্তু এখানে যাওয়াটা প্রচণ্ড রিস্ক, আমার ভয় লাগছে, কারণ এদিকে প্রচণ্ড জঙ্গল। তোমাদের দাদাভাইকে বলতে হবে এখান থেকে দুটো পেয়ারা বেশ বড় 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 হয়েছে তুলে নিয়ে যেতে। তো চলো, আমার মোটামুটি কাজ শেষ, এখন বাড়ির দিকে রওনা দিই।
এদিকে গরমের দিনই সকাল সকাল এই পান্তা ভাত কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? তো এদিকে ডালের বড়া করলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে তোমাদের দাদা ভাইকে দিয়ে দিলাম পান্তা ভাত। সাথে আমাদের বাড়ির সবাই আজকে এই পান্তা ভাত খাওয়া হবে সকালবেলা। দুপুরবেলা তো বাকি রান্না করবোই, কিন্তু সকালবেলা ভাবলাম সকালবেলা সবাই পান্তা ভাত খাই। গরমের দিনে শরীরটা বেশ ঠান্ডা রাখে এই পান্তা ভাত, তাই না বলো? শরীর পেট সমস্ত কিছুই ঠান্ডা থাকে, তো সেই জন্যই সকালবেলার দিকে এই পান্তা ভাতটা হবে।
ওর বাবাকে ঘুমের মধ্যেও ডাকে, চোখ বন্ধ, স্বপ্ন দেখতেছিল বোধহয় ওর বাবার, বলে পাপা, কিন্তু আমাকে ডাকে না। কেন ডাকে না? আমার দুঃখ।
কই যাও বাবা,
তো আমার গাছে বলে পেয়ালা হয়েছে,
কই যাও তুমি?
আমার গাছে পেয়ারা হয়েছে, আর যাবো না, এখানেই স্টপ। বাবা পেয়ারা কোথায়? কোনটা? কেন তুমি কোনটা বলছো?
এটা বড় হয়েছে ঠিকই, কিন্তু পাকছে বেশি এটা।
কোনটা দেখো হল, ওইটা নাও না, বড়টা নাও, পাকাগুলো নিয়ে নাও।
এই এটা পাপা পাপা।
হ্যাঁ ও দিবে বাবা, নিজের গাছ থেকে এরকম করে ফল তুলে খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ বাই বাই।
সেটা হচ্ছে এটাও পাকা।
আরেকটাও আছে বড়, কিন্তু ওইটা পাকে নাই না গো।
থাক, ওগুলো আরো বড় হবে তো। গত বছর দেখো না কত বড় বড় হয়েছে।
হ্যাঁ, গত বড়গুলো এত বড় বড় হয়েছিল, দুইটা হয়েছিল তাও এত বড় বড়।
হ্যাঁ, তাহলে এগুলা এখন ওই লেভেলে যাই নেই।
ওই যে ওইটা তো এই যে এটা না
চলো নাও বাবা, এটা নাও।
না ফেলবা না,
এই যে বাবা নাও, তুমি ফেলছো আর পাবা না।
ঘরে গিয়ে খাবো।
দেখো অনেক বড় বড় হয়েছে।
এই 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 বসো বসো বসো,
টেস্টি বাবা। ও তুমি দেখবা।
ক্যামেরা, ওকে ক্যামেরা করতে দিতে হবে।
বলো হাই, টাটা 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 দাও। হ্যাঁ বলো হাই।
আমাকে দাও
মামামকে দাও, নাও নাও নাও, এইটা দাও, এইটা দাও বাবাই। তুমি তো খাওয়া, তুমি খেয়ে মাকে দাও। দাও মাকে দাও, ওই যে মাকে দাও, এটা দাও,
না, ওটাই দেখ না, তুমি খাও এটা।
দাও দাও, ওইটা দাও, মাকে দাও।
আমাকে দাও,
বলো হাই টাটা।
আমাকে দাও। আ বাবা দাও না,
যাও মাকে দাও, মাকে দাও, দাও মাকে দাও, মাকে দাও,
বাবা আমাকে দাও তো, শোনা আমাকে দাও, আমাকে দাও, আ করে দাও,
এই যে মাকে দাও, মাকে দাও, মাকে দাও, দাও মাকে দাও, ধরো ধরো। কি ও বাবা, দাও এটা মাকে দাও।
আমাকে দাও।
দাও দাও, এদিকে দাও, দাও দাও দাও, মাকে দাও, যাও মাকে দাও,
ও দেখছো কেমন করে কামড়াইতেছে, দেখছো? বাবা আ, বাবা আ, বাবা আ, আমাকে দাও।
দাও দাও। সুন্দর।
বাবাকে দাও, বাবাকে।
দাও আমাকে দাও। হা করছি, দাও।
দাও বাবাকে দাও, পাপাকে দাও, পাপাকে। বাবা এই যে আ করছে, বাবাকে,
আমাকে দাও, আমাকে।
বাবাকে দাও,
টেস্টি। ওলে বাবালে, সবাইকে খাওয়াই দেয় রে। আমাকে, আমাকে, আ আ
বাবাকে দাও।
ও বাবা, কামড়া একটু করে। তো বন্ধুরা এখন এই যে আজকে আমার মোটামুটি রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর রান্না করেছি শুকনা মাছের চাটনি, করেছি, ডাল করেছি, আর বড়া করছি। আর এদিকে দেখো যে ঝগড়া ঝগড়া করে, মানে ওই বাড়িতে যে বাচ্চাগুলো আছে না, ওগুলোকে ডাকে আর কি। তো যাই হোক, এখন না পুচকু মোটামুটি মুখ দিয়ে অনেক কথাই মানে ফট করে বেরিয়ে যায়। একদিন ওর বাবা, প্রতিদিনই তো ওর বাবাকে রাত্রেবেলা করে ফোন করে, যখনই ওর বাবা বাজারে যায় বা বাড়ি থেকে যদি একটুখানি বেরোয়, রাস্তা হাঁটাহাঁটি করে, তাও ফোন করে, এই টুবাই এদিকে আয়, থু করো, এদিকে থু করো, সবগুলো ঢুকাইছো। মাঝে একদিন ওর বাবাকে বলতেছে কোথায় গেছো, কালকে ফোন করে ওর বাবাকে বলতেছে বাড়ি আসো, আর আজকে বলতেছে আমি খাবো না। মানে পেয়ারাটা দেওয়া হয়েছে, পুরো পেয়ারাটা বেশিরভাগটাই মুখে ঢুকাইছে। এখন যখন ও পারতেছে না, এখন ওর বাবাকে বলতেছে কি আমি খাবো না। তো মাঝে মাঝে মুখ দিয়ে মুখ দিয়ে অনেক কথা ওর মানে স্পষ্ট, একদম স্পষ্টভাবে বোঝা যায়। তো বেশ ভালো লাগে তখন না, নিজে নিজে কীরকম মনে হয় কি বলতো, আমার এই ছোট্ট বাচ্চাটা এখন বড় হয়ে গেছে অনেকটা, তখন মানে কীরকম জানি একটা লাগে, মানে আলাদাই একটা ভালো লাগা কাজ হয়। আমি হয়তো বা তোমাদের মানে বলে বোঝাতে পারছি না এই জিনিসটা, এই ফিলিংসটা কতটা। তো যাই হোক, রান্না বান্না সমস্ত কিছুই শেষ। তো আজকে অনেক তাড়াতাড়ি রান্না করেছি। সকালবেলা তো আমাদের পান্তা ভাত খাওয়া হয়েছে সবারই, কালকে রাত্রে অনেক ভাত বেঁধেছিল, বাবা মা আমি তোমাদের দাদাভাই সবাই আজকে পান্তা ভাত খেয়েছি। তো প্রচণ্ড দুষ্টামি করে, প্রচণ্ড। আর এই গরম, এই রোদ্রের মধ্যে নিচেও নামানো যাবে না। তুমি একটু শান্ত হয়ে বসো তো।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজতে চলছে বিকেল মোটামুটি প্রায় 5টার মতো। তো যাই হোক, এদিকে আমি সমস্ত বাসনপত্র ধুয়ে আসছি।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ভয়ে কান্না করতেছে,
আসি আসো আসি। বাবা
আবার এমন করে কান্না করে না, থুতু দাও, থুতু দাও বুকে, থুতু
বাবা
তুলো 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 বাদা।
তো যাই হোক, এদিকে যে গ্যাসের টেবিল টেবিল মুছে নিলাম। তো আর এদিকে জলও ভরে নিয়ে আসছি, কারণ বিকেলবেলার টাইমটা আমার খুব তাড়াহুড়ো লাগে। তো আমি ঝাড় দিতেইছিলাম, তো এদিকে ঝাড় দিতে এসে তো তার ততক্ষণে আমি হচ্ছে রুটি বানাই ছেলের জন্য, রুটিটা খেতে পারবে। আর বাবা এদিকে ভাত খেতেছে। তো চলো রুটি বানাই। আর সত্যি কথা বলতে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো পুচকুকে দুধ খাওয়াতে, তো সত্যি এখন খাওয়াতেই হবে তোমাদের কথা অনুযায়ী। তো চলো এখন ফটাফট করে রুটিটা বানাই নিই ওর জন্য।
আর মোটামুটি ঘুম থেকে উঠলে একটা খিদা পায়। সকালবেলা রুটি বানাইছিলাম, তো এখানে রুটি দুইটা আছে, এগুলো রুটি খাওয়াবো না, ফ্রেশ রুটি ওর জন্য বানাবো। রুটি বানিয়ে দুধ দিয়ে রুটি খাওয়াবো। চলো। কালকের ভিডিওতে তোমরা অনেকেই বলেছিলে যে, আমি তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে দুধ খাওয়ানো যাবে কিনা পুচকুকে, তোমরা সবাই বলেছো হ্যাঁ মিতু দুধ খাওয়ানো যাবে। তো তার জন্যে কদিন জানো দুধ টুধ খাওয়াইনি ছেলেকে ভয়ে, কারণ সবাই বলে দুধ খাওয়ানো যায় না, সেই ভয়ে আর কি। আমি তো অত কিছু জানি না, হ্যাঁ তবুও বা ডাক্তার বলে সবসময় খাওয়াতে সমস্ত কিছুই, তবুও যখন বড়রা বলে তখন মনে মনে ভয় হয় যে নিজে ওস্তাদিগিরি মেরে মাতব্বরি করে যদি খাওয়াই, পরে যদি কিছু হয় পরে আবার আমাকে বকাবকি করবে, থাক খাওয়াবো না। তো যাই হোক, এখন যখন এত এত লোক বলছে যে হ্যাঁ খাওয়ানো যাবে, তারপরে ডাক্তার তো একবার বলেই দিয়েছে সব খাওয়ানো যাবে, সেই জন্য ভাবছি যে না, ছেলেটা এমনিতেই কিচ্ছু খেতে চায় না, না ভাত খেতে চায় না বিস্কিট, এত ভালোবাসতো বিস্কিট, কিচ্ছু খেতে চায় না। এখন যদি এই দুধটা ওকে না দেই তাহলে ওর শরীরে প্রোটিন বলতে কিছুই থাকবে না। তো সেই জন্য আর কি ভাবলাম যে না, ওকে দুধ দিব একটুখানি। তো সেই জন্য সন্ধ্যের ও টিফিন করবে আর কি, ঘুম থেকে উঠে সন্ধেবেলা বিকালের দিকে একটুখানি কিছু ভারী খাবার খাওয়াই, তো তার জন্য মুড়ি শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে রুটি করে নিই, একটা রুটি গরম জল দিয়ে খাওয়াবো আর কি, ভিজিয়ে তারপরে দুধ দিয়ে খাওয়াবো। এদিকে আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমি প্রচণ্ড কান্না করলাম। তো কিসের জন্য কান্না করলাম, কিসের জন্য সেটা তোমাদের বলছি, দেখতে থাকো।
বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি প্রায় সন্ধে 6টার মতো। তো পুচকুকে এইমাত্র খাইয়ে দাইয়ে রাস্তা নিয়ে খাওয়া দাওয়া দিলাম। তো এই যে রাস্তা নিয়ে গেল একটুখানি ঘুরতে, আর আমি এখন বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দেবো। ঘরটা একদম বালু বালু হয়ে গেছে। এরই মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে বন্ধুরা, সেটা হচ্ছে পুচকু পড়ে গেছে। তো বুঝতেই পারো বিছানা থেকে পড়ে গেছে পুচকু। আর মানে ওর বাবা ছিল ঘরে, তো আমি তো অনেকক্ষণ আগে বেরোইছি রুটি করার জন্য, তোমাদের তো দেখালাম আমি ব্লগে রুটি করার জন্য। দুধ রুটি আমার জাল দেওয়া শেষ, আমি খালি বাটিটা নিয়ে আসতেছি, একদম ও খাটের সাইডে এসে বসছে, একদম সাইডে, বারান্দা থেকে দেখা যাচ্ছে, এখান থেকে আমি দেখতে পাচ্তেছি সাইডে। তো আমি যে একটা দৌড়ে যাব, যাইতে যাইতে
কি বলতেছো? হ্যাঁ, কি বলতেছো তুমি?
এই রাম তোমার হাত থেকে পড়ে গেছে, তুমি দেখো নাই, হ্যাঁ নাই তা নাই। আসলে আমার কেউ নাই তো ব্যাক সাপোর্ট দেওয়ার মতো বা সামনে বলার মতো বা পিছনে বলার মতো আমার তো কেউ নেই। ও তো দোষ করুক যে ভুল করুক যে খারাপ কিছু করুক, ওর ব্যাক সাপোর্ট দেওয়ার জন্য প্রচুর লোক সামনে খাড়া হয়ে যায়, কিন্তু আমার তো হয় না। তো যাই হোক, এমনি আমার এমনি কিছু হলে আমি ধারও ধারি না, কিন্তু ছেলে যখন পড়ে গেছে ও মোবাইলে কথা বলতেছে, ঠিক আছে, এমন না যে কোনো ইম্পর্টেন্ট কাজ করতেছে বা কিছু।
আসলে কি
ও দাঁড়া, ও এখন কেন দেখাচ্ছ না?
এবার আমি
ও এদিকে এদিকে পিছনে ছেলে, ও পিছনে ধ্যান নাই, ও এদিকে এরকম করে ঘুরে ওর বন্ধু বান্ধবদের সাথে, এটাও না যে একটা ইম্পর্টেন্ট কোনো লোকের সাথে বা কোনো হচ্ছে ব্র্যান্ডের কোনো ইসের সাথে, কোনো কিছুই না, ওর বন্ধু বান্ধবদের সাথে গল্প করতেছে। আমার গল্প করুক তাতে আমার কোনো যায় আসে না যে ও গল্প করতেছে বা কিছু, আমার তাতে কোনো যায় আসে না। সারাদিনই না করতেই থাকে গল্প। ওর এখন ওর কাছে তো টাইমই টাইম, তাই না? মানুষের তো সময় অভাব থাকে, ওর তো সময়ের অভাব নাই। কিন্তু কি যখন ছেলে
আসলে তোমাদেরকে সত্যি ঘটনাটা যেটা বলি, ও তো শহরে সত্যি সেটাই বলবো। তো আমার একটা ফোন আসছে, হ্যাঁ এটা বন্ধুরই ফোন ছিল, আমি মিথ্যা কথা বলবো না। তো ফোনটা আমি করতেছি, আর ছেলে বিছানার মধ্যে,
আর উল্টা ও পড়ে যাওয়ার পরে বলে কি ও কি জানে না ওইখানে আসলে পড়ে যাবে? আর ওর মধ্যে যদি এতটুকু জ্ঞান থাকে যে ও পড়ে যাবে।
এটা তো আমি এমনি রাগের মাথায় বলছি। এবার আমার কথাটা যদি শোনো তাহলে সব, এই যে ও কি বলবে না বলবে আমি জানি না, আমি তোমাদের কি সত্যিটা বলি। তো ফোন আসছে, ফোন করতেছি, ছেলেটা, আমি কিন্তু বারবার ওকে টাইনে আনতেছি ফোন করার সঙ্গে সঙ্গে, এক হাতে ফোন এক হাতে ওকে টাইনে টাইনে ওইদিকে নিয়ে আসি। তো একটা সময় কী হয়েছে, মানে একটা সেকেন্ডের জন্য ও একদম কোনারে চলে গেছে। আমারও তখন মানে একটা সেকেন্ডের জন্য একটু চোখটা শুধু একটা এই দিক থেকে সেই দিক হয়েছে, ওই এক সেকেন্ডের মধ্যে নিচে পড়ছে। এমন না যে পড়ছে যে না আবার আসতে পড়ছে, মানে ধপ করে পড়েনি, ধপ করে পড়লে তো শব্দ হইতো। পাশের রুমে মা ছিল, ও রান্না করেছিল, পড়ার পরে ও কিন্তু চুপচাপ ছিল। এবার এ একটা জিনিস কি, ও একটুখানি পড়লেই বা একটা কিছু ছোটোখাটো কিছু হলে চিল্লানো শুরু করে দেয়। আর চিল্লানো মানে কি, পাশে যদি 10-20টা বাড়ি থাকে সবই শুনতে পারবে। তো ওর চিল্লানো শুনে ছেলে কান্না শুরু করে দিয়েছে। এবার স্বাভাবিক ব্যাপার আমারও রাগ উঠতেছে, আর উঠছে বাচ্চাটাকে আগে কেয়ার করতে হবে, কোথায় ব্যথা পাইছে ওকে আগে এটা দেখতে হবে, সেটা না, ও নিজের মতো ওকে চিল্লানোই শুরু করছে। তো আমার বাচ্চাটাকে তুলতে হবে তো আগে, আমি সঙ্গে সঙ্গে তা আমি নামতে নামতে তুমি এইখানে দরজায় আর আমি বিছানায়, নামতে নামতে তুমি গিয়ে তুললে, আমি তো ওটা বললাম।
চিল্লাবো না আমি, আমার বাচ্চা পড়ে গেছে আমি চিল্লাবো না। তুই কে যায় তুলছে? আমি যায় তুলছি না, তুমি তুলছো?
তারপরে যাই হোক তুলে তো সেরকম কিছু হয় নাই। তো হ্যাঁ এটা ভুল আমার ফোন, তখন হয়তো ফোনে কথা বলাটা ভুল হয়েছে, কারণ বাচ্চা অবশ্যই সবার ইম্পর্টেন্ট আগে।
শোনো, ওর আমি একটা কথা বলি,
তবে একটা সেকেন্ডের জন্য মানে এই দিক থেকে সেই দিক বললাম না, আমি চোখে চোখেই রাখছিলাম ওকে আমি।
ও বলতেছে কি যে দেখো আমাদের ঘরটা জানোই আছে চিপা, সামনে হচ্ছে চৌকি থেকে ওর এই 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 হেয়ালি কিন্তু দুইবার হয়েছে, একবার না, ঠিক আছে?
আর তোমার হাত থেকেও তো একবার পড়ছে রান্নাঘর থেকে, কোলে ও রান্না করতে আসছে, তা রান্না পরে করা যেত, তো রান্না করে এসে রান্না করতে হাত থেকে কোনো বাচ্চা পড়ে যায় এইভাবে কোলে।
আমি কি করতেছিলাম, হ্যাঁ দেখো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি এদিকে বানাচ্ছি চা, তো তোমাদের দাদা ভাইয়ের গ্রিন টিটা দিলাম। আর এইখানে আমি চা বানাইতেছি, এইখানে কাপটা রাখছি, এটা তো অনেকটা আগায় গেল, আর টপাত করে ঠিক এই জায়গাটার মধ্যে এই উপর থেকে এখানে ধ্রিম মানে টপ করে পড়লো। আমি কি পড়লো দেখি, একটা কত বড় বিছাই দেখো, হ্যাঁ দেখো, এই বিছাটা যদি পড়তো কোনো খাবার টাবারে, মনে করো যদি আমি তরকারি টরকারি রান্না করতাম, আমি হয়তো বা সেইভাবে দেখলাম না, তখন কি হইতো বলো তো দশাটা। হুম
কি অবস্থা, কত বড় বিছা,
কোথায় কোথায়?
প্রচণ্ড ভয়। বাবার চা আছে। বাবা কি ফেলে দিচ্ছ?